জীবনে আজকে এমন একটা নতুন জিনিস দেখাবো যা হয়তো এর আগে কেউ দেখেছেন কিনা আমি জানি না। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এখানে খাল এবং ক্যানাল একত্রিত। আপনারা রাস্তা দেখেছেন, বিভিন্ন কায়দায় ক্রসিং, ওভারব্রিজ দেখেছেন, আর আজকে দেখাবো আপনাদের ক্যানাল এবং খালের ওভার পানি ক্রসিং, সেই দৃশ্যটি আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এটা হচ্ছে একটি ক্যানাল। এই দেখেন এই সুড়ঙ্গ, এটা হচ্ছে গিয়ে ক্যানালের পানিটা এই স্রোতে এমনি বয়ে চলে যায়। এখানে খাল আছে, খালটা ঠিক এরমভাবে ক্রসিংয়ে পানি যাতায়াত করছে। সেই দৃশ্যটি আপনাদের সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ।
এই বক্স ব্রিজের বিভিন্ন তথ্য স্থানীয় মানুষের কাছ থেকে জানাবো এবং এটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
এই যে আবারও লক্ষ্য করেন, এটাই কিন্তু ক্যানাল। এটা ক্যানালে পানি, এই ব্রিজ, এই যে ব্রিজের তল দিয়ে বাক্স হিসেবে ঠিক বাক্সের মতো করে এই পানিটা যাতায়াত করছে, সেটি আমি দেখাচ্ছি আপনাদের। আর এই স্থানটি হচ্ছে গিয়ে এটা খাল, এটা খাল, এটা হচ্ছে গিয়ে বাক্স হয়ে ক্যানালের পানিটা এই ব্রিজের দিয়ে যাচ্ছে ক্রসিং। ঠিক এইভাবে যেমন সেতু এবং রাস্তা হয়ে থাকে বিভিন্ন শহরে বা বিভিন্ন যানজটের জায়গায়, এটা পানির যানজট মুক্ত করার জন্য এটা ক্রসিং একটা পয়েন্ট। এটা খাল, এই দেখুন খাল, এই খালটা অনেক গভীর, অর্থাৎ তল দিয়ে ক্যানালের মাথাটা আমি দেখাচ্ছি আপনাদের।
বক্স ব্রিজ এটা আমার জীবনে প্রথম দেখা, জানি না আপনারা দেখেছেন কিনা। ক্যানাল এবং খালের পানি মিশ্রিত না হয়েই এপাশ ওপাশ প্রবেশ করে। অনেক দেখেছি মানুষের জন্য বড় বড় শহরে যানজট মুক্ত রাখার জন্য ওভার ব্রিজ করে, কিন্তু পানির জন্য এটাই আমার জীবন দশায় প্রথম দেখা।
এই যে সুড়ঙ্গ, আর একটু দূরত্ব দেখা,
আপনি দেখেছেন কি?
এটা ক্যানালের সুড়ঙ্গ, আর এর তলে দিয়ে সে খাল। এটা একটা আশ্চর্যজনক বিষয় বলবো, আমার দেখার শ্রেষ্ঠ একটি বিষয়। এখানে খাল এবং ক্যানালের পানি, এই দেখুন আমরা ক্যানালের থেকে আসলাম, এটা হচ্ছে গিয়ে খালের ব্রিজ, কিন্তু বাক্স হয়ে এই পানিটা প্রবেশ করছে।
এটাই সেই বক্স ব্রিজ। ওই বক্সের মধ্য দিয়ে ক্যানালের পানি প্রবেশ করছে, তল দিয়ে খালের পানি প্রবাহিত হচ্ছে। চলুন আমরা স্থানীয় মানুষের কাছ থেকে ঠিকানা সহ বিভিন্ন বিষয় এই বক্স ব্রিজের জানার চেষ্টা করি।
খাল, এটা ঠিকানা কি?
এইখান ঠিকানা আছে দাইখালি পাড়া, লক্ষ্মীপুর দাইখালি পাড়া।
দাইখালি পাড়ে। কত নম্বর ইউনিয়ন এটা? 11 নম্বর।
11 নম্বর, 11 নম্বর।
11 নম্বর
11 নম্বর কি ইউনিয়ন এটা?
আবদালপুর
আবদালপুর ইউনিয়ন। এই যে এখানে একটা জিনিস দেখতে পেলাম যে খাল, এইটা এই খালের পানিটা তল দিয়ে যাচ্ছে, আর ক্যানালের পানিটা উপর দিয়ে ব্রিজের
হ্যাঁ,
উপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
বক্স দিয়ে যাচ্ছে।
এক সাইড
মানে এই দৃশ্যগুলো অনেক সময় দেখতে পাই বড় বড় শহরে যে রাস্তার পারে ক্রসিং করে আপনার ব্রিজ হিসেবে তৈরি করে দেয়, কিন্তু পানি ক্রসিং করে এটা আমি প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি এভাবে ভেবেছেন এটা?
না না, আগে কখনো ভাবেনি যে এরম ব্রিজ
মানে না, এই হওয়ার পরও কি মনের মধ্যে এটা আসে যে এটা কিন্তু ওভারব্রিজ, পানি ক্যানালে পানি এক মুখো আর খালের পানি এক, এইটা কি ভেবে দেখেছেন?
আর খালের পানি এক মুখে হয়ে যাচ্ছে। না না না,
এটা আমার দেখাও প্রথম যে এত বড় একটা ব্রিজ, এটা খালের ব্রিজ, আর এই ব্রিজের তল দিয়ে বক্স হিসেবে এই ক্যানালে পানিটা এপার ওপার পাস হয়েছে, অর্থাৎ খালের পানি আর ক্যানালে পানি মিশ্রিত হচ্ছে না।
খালে হ্যাঁ পানি যাচ্ছে, হ্যাঁ পানি, হ্যাঁ না,
এটা একটা মানে আমার কাছে মনে একটা আশ্চর্য বিষয় আছে, এই জন্য এখানে দাঁড়াইছি।
দেখার বিষয়ও আছে। হ্যাঁ হ্যাঁ,
এই ভাইদের কাছ থেকে ঠিকানাটা জানলাম। আসলে এমন দৃশ্য আমি অনেক গ্রামগঞ্জ ঘুরে বেড়াইছি, যেহেতু প্রাকৃতিক প্রেমী মানুষ, তো এমন দৃশ্য আমার জীবন দশায় বাদুনি চোখে।
আসলে
এই জায়গা দেখে একটু ভিডিও ধারণ করতে যে এক ভ্যানালা না তো এক ভাই বললেন যে এখানে ওভার পানি, তাই দেখে আমি দাঁড়িয়ে গেছি।
ধরেন আগে পুরনো খাল তো কলকাতা তোমাদের নাম এই খালটা দাইখালি খাল, দাইখালি খা,
আচ্ছা, এই খালের নাম কি? না না খালের নাম,
লক্ষ্মীপুর দাইখালি পাড়া।
দাইখালি খা, দাইখালি।
ও খালের নামও দাইখালি খাল না? তো এই আর এই ক্যানালটা তো অনেক আগের।
এই আগে পাকিস্তান
বহুত আগে আমরা দেখিনি।
তাহলে এইটা হলো গিয়ে ব্রিজ দিয়ে ক্যানালের পানি, ব্রিজের বক্সে, আর এটা খাল।
এটা খাল, এই নদীতে, কোমর নদীতে, কোমর এদিকে মাঠে, মাঠে
এই খালটা কত দূর গেছে আপনার কবর নদীতে, আর এদিকে কালী।
কালীগাঙে গেল, এটাও কালীগাঙে চলে।
কালে গাঙে চলে গেল, কেনাল হয়ে গেছে।
ও, আর এইটা ক্যানাল হয়ে গেছে না? খুব সুন্দর। এই মোড়টার নাম ছিল দাইখালি মোড়,
এটা দাইখালি পাড়া।
দাইখালি লক্ষ্মীপুর।
দাইখালি লক্ষ্মীপুর।
কলকাতা শহরে এই খালের নাম আছে।
বলছি যে এই জায়গায় এই দেখেন সেই বক্সটা, মানে এই ব্রিজের উপরে বক্সটা দিয়ে ক্যানালে পানি আসছে, আর এটা খাল, খাল কিন্তু তল দিয়ে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এখানকার বিষয়টা কি। ওই যে অনেক বক্স করে পানি চলে যাচ্ছে, ওটা খালের পানি আসছে, আর নিচে দিয়ে না উপর দিয়ে ক্যানালে পানি, আর নিচে দিয়ে আসছে খালের পানি।
ব্রিজ, একটা ব্রিজ আছে পদ্মনগর হাওড়ে আছে, আর একটা ব্রিজ আছে উজানগ্রাম বাজারে, আর একটা ব্রিজ আমাদের এটা, কিন্তু তিনটাই এই দিকে প্রজেক্ট।
তিনটা ব্রিজ জিকে প্রজেক্টের, এটা জিকে প্রজেক্টের ব্রিজ না?
জি জি।
আমি বলছি এই মানে বিষয় বস্তুটা তো আপনারা এভাবে ভেবে দেখেননি, তাই বলছি।
ভাবে কয়টা লোক?
না না না
যেটা আমি যেটা বললাম যে আপনাদের ক্যানালে পানি উপর দিয়ে আসছে ব্রিজের খোল করে, আর খালটা নিচে দিয়ে পানি যাচ্ছে। এইভাবে যে ক্যানাল এবং খালের পানি মিশ্রিত না কিন্তু ক্রস হয়ে যাচ্ছে, মানে এটা তো ভাবেননি, তাই বলছি।
বাক্স ব্রিজ কেউ ভাবে?
না না না।
আমার জীবন দশায় এটা প্রথম দেখা এবং ভাবা।
এইরকম অনেকে এসে ভাবে, অনেকে এসে দেখি এরকম নামিয়ে আবার ভালো করে দেখে।
ও, আমাদের এই খালের নাম কিন্তু অনেক দূরে, কলকাতা শহরে তোমার আছে।
কি নাম?
এটা দাইখালির খাল।
যাই ফেলি পাড়ার খাল
দাইখালি।
এই খালে এত পরিমাণে মাছ উৎপাদন হতো, এই মাছ আমাদের Kushtia জেলা মানে ই করে মেনটেন করে পরও কলকাতায় যাইতো।
নাম আছে। আপনি ওই যে গরুই নদীর পানি না ডাইরেক্ট আসতো, ওই গরুই মুখ বাঁধি দিয়ে লাল সেউরি ওখান।
যাই হোক, তাহলে ভালো থাকেন সবাই।
এমন সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। খুদা হাফেজ।